জায়ান্ট আফ্রিকান ল্যান্ড শামুক আকর্ষণীয় দেখতে মনে হতে পারে, তবে তারা তাদের ধীর গতিবিধি এবং চিত্তাকর্ষক আকারের আড়ালে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি লুকিয়ে রাখে। সেবাযত্নের এই ভিডিওতে আমরা এই দৈত্যাকার শামুক যে বিপদগুলি সৃষ্টি করে এবং এটি থেকে সুরক্ষিত থাকার জন্য কি করা দরকার সে সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক। জায়ান্ট আফ্রিকান ল্যান্ড শামুক বিশ্বের বৃহত্তম স্থলজ শামুকগুলির মধ্যে একটি, যা ৮ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে সক্ষম। এই শামুক পূর্ব আফ্রিকার স্থানীয়, তবে তারা তাদের দ্রুত প্রজনন এবং অভিযোজনযোগ্যতার কারণে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে ছড়িয়ে পড়েছে। যদিও তারা নিরীহ মনে হতে পারে, তবে তাদের উপস্থিতি মারাত্মক উদ্বেগের কারণ হতে পারে। এই শামুকগুলি র্যাড লাংওয়ার্ম পরজীবীর পরিচিত বাহক, যা মানুষের মধ্যে বিরল ধরনের মেনিনজাইটিস সৃষ্টি করতে পারে। এই সংক্রমণের কারণে গুরুতর স্নায়বিক সমস্যা হতে পারে এবং মারাত্মক ক্ষেত্রে মৃত্যুও হতে পারে। র্যাড লাংওয়ার্ম পরজীবী বহনকারী শামুক খাওয়া বা তাদের সংস্পর্শে আসার ফলে মানুষের মধ্যে এর সংক্রমণ হতে পারে। এর লক্ষণগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, জ্বর, বমি বমি ভাব এবং পক্ষাঘাত ইত্যাদি। মানব স্বাস্থ্যের বাইরে জায়ান্ট আফ্রিকান শামুক কৃষির জন্য একটি উল্লেখযোগ্য হুমকি সৃষ্টি করে। এই শামুকগুলি মারাত্মক খাদক এবং এটি ৫০০টিরও বেশি বিভিন্ন ধরনের গাছপালা গ্রাস করতে পারে, যার ফলে ফসলের মারাত্মক ক্ষতি হয়। এতে শুধু খাদ্য উৎপাদনই ক্ষতিগ্রস্ত হয় না, কৃষকের অর্থনৈতিক ক্ষতিও হয়। যে অঞ্চলে জায়ান্ট আফ্রিকান শামুক বিস্তার লাভ করে, তারা দ্রুত সে অঞ্চলের পুরো শস্যক্ষেতগুলি ধ্বংস করতে পারে। জায়ান্ট আফ্রিকান শামুকের পরিবেশগত প্রভাবও উল্লেখযোগ্য। খাদ্য এবং বাসস্থানের জন্য তারা দেশীয় শামুক প্রজাতির সাথে প্রতিযোগিতা করে এবং সংখ্যায় তাদের ছাড়িয়ে যাওয়ার মাধ্যমে স্থানীয় বাস্তুতন্ত্রকে ব্যাহত করতে পারে। এই ভারসাম্যহীনতা অন্যান্য প্রজাতি এবং পরিবেশের সামগ্রিক স্বাস্থ্যের উপর ক্যাসকেডিং প্রভাব ফেলতে পারে। অনেটিভ অঞ্চলে জায়ান্ট আফ্রিকান শামুক ছড়িয়ে পড়ার ফলে প্রায়শই স্থানীয় শামুকের সংখ্যা এবং অন্যান্য উদ্ভিদ ও প্রাণীজগতের হ্রাস ঘটে, যা তাদের বিস্তার রোধের গুরুত্বকে তুলে ধরে। এই শামুক কর্তৃক সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি এড়াতে স্বাস্থ্যবিধি অনুশীলন করা অপরিহার্য। সর্বদা ফল এবং শাকসবজি ভালোভাবে ধুয়ে নিন এবং যথাযথ সুরক্ষা ছাড়াই শামুকগুলি স্পর্শ করা এড়িয়ে চলুন। জায়ান্ট আফ্রিকান ল্যান্ড শামুক একটি ছোটখাটো উপদ্রব বলে মনে হতে পারে, তবে স্বাস্থ্য এবং পরিবেশের উপর তাদের প্রভাব সুদূরপ্রসারী। অবহিত থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন এবং তাদের ছড়িয়ে পড়া রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন। সেবাযত্নের এই পর্বটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি এই ভিডিওটি উপকারী বলে মনে করেন তবে লাইক করতে, কমেন্ট করতে এবং শেয়ার করতে ভুলবেন না। পরের বার পর্যন্ত আল্লাহ আপনাকে সুস্থ রাখুন।